রামনগর উচ্চ মাধ্যমিক ইংরেজি মাধ্যম স্কুলে সাত দিনের এনএসএস স্পেশাল ক্যাম্প আজ থেকে শুরু হয়েছে। এই ক্যাম্পের থিম হিসেবে রেখেছে বিকশিত ভারত দু। শিবিরের উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য সহ শিক্ষক শিক্ষিকারা। মেয়র দীপক মজুমদার বলেন, পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজ গঠনে নিজেদের তৈরি করার শিক্ষা এ ধরনের এনএসএস ক্যাম্পে দেওয়া হয়। স্কুল কলেজে এ ধরনের শিবিরে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ে শিক্ষিত হয়ে পরবর্তী সময়ে রাষ্ট্রীয় চিন্তায়, রাষ্ট্রীয় ভাবনায়, রাষ্ট্র নির্মাণে নিজেদেরকে সমর্পিত করতে পারে। সমাজকে নতুনভাবে তৈরি করার চিন্তা ভাবনা বর্তমানে প্রতিফলিত হচ্ছে এনএসএস স্বেচ্ছাসেবকদের মধ্যে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
উদ্দেশ্য হচ্ছে পুঁথিগত বিদ্যার পাশাপাশি একজন ছাত্র বা ছাত্রীকে নিজেকে মানসিকভাবে তৈরি করা, অন্যের জন্য পরিষেবা প্রদান করা, যাতে মানসিকভাবে তৈরি করা, যে অন্যান্য গুণাবলী বা সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য সামনে রেখে নিজেকে তৈরি করা মানুষ হিসেবে, সেই উদ্দেশ্যে বিভিন্ন প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। তো আমার আশা প্রত্যাশা থাকবে যারা আজকে স্বেচ্ছাসেবকরা এখানে প্রশিক্ষণ প্রশিক্ষণ নেবেন এবং যারা প্রশিক্ষণ দেবেন তারা তাদের মধ্যে আলোচনা ভিত্তিতে সত্যিকারের মানুষ হিসেবে তৈরি করা এবং যেটা এনএসএস এর মূল উদ্দেশ্য হচ্ছে পরের জন্য করা, পরের জন্য দায়িত্ব নিয়ে সমাজকে সুন্দরভাবে তৈরি করা এবং পরবর্তী সময় রাষ্ট্রীয় চিন্তা, রাষ্ট্রীয় ভাবনা, রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করা, তাদেরকে সেভাবে মানুষ হিসেবে তৈরি করা।